বাঁশখালীতে কুম্ভ মেলার এগারোতম দিন, সর্বোচ্চ নিরাপত্তায় চলছে ধর্মীয় আচার। বাঁশখালীতে অনুষ্ঠিত বাইশতম আন্তর্জাতিক ঋষি কুম্ভ ও কুম্ভমেলার এগারোতম দিন আজ। উৎসবমুখর ও নিরাপদ পরিবেশে পুণ্য স্নান, যজ্ঞ, প্রসাদ গ্রহণ সহ নানা ধর্মীয় আচার অনুষ্ঠান নির্বিঘ্নে পালিত হচ্ছে। মেলায় আগত পুণ্যার্থীদের একটি বড় অংশ মেলাস্থলেই রাত্রিযাপন করছেন। এই মুহূর্তে মেলা প্রাঙ্গণে বিপুল জনসমাগম লক্ষ্য করা গেছে। সার্বিক নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, আনসার এবং স্বেচ্ছাসেবকরা সমন্বিতভাবে দায়িত্ব পালন করছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক থাকায় আগত দর্শনার্থী ও মেলা কমিটির সদস্যরা শান্তিপূর্ণ পরিবেশে ধর্মীয় আচার পালন করতে পেরে সন্তুষ্টি প্রকাশ করেছেন।